ছোট মামার সঙ্গে পাশের গ্রামে যাত্রা শুনতে গিয়েছিলুম। যাত্রার আসর যখন ভাঙল তখন অনেক রাত, ফুটফুটে জ্যোৎস্না ছিল। ছোট মামা বললেন,
এত রাতে আর বাস পাওয়া যাবে না, আয় বরং হাঁটা পথে শর্টকাট করি।
পিচের রাস্তা থেকে ছোট মামার পিছন পিছন মাঠে নেমে বললুম,
পথ কোথায় ছোট মামা? আপনি যে হাঁটা পথ বলছেন?
ছোট মামা সবে গুনগুন করে কি একটা গান ধরেছিলেন। বিরক্ত হয়ে বললেন,
দিলি তো মুখটা নষ্ট করে। আরে হাঁটা পথ বুঝিস নে, যেখান দিয়ে তুই হাঁটবি সেটাই হাঁটা পথ। চুপচাপ চলে আয়।
নির্জন মাঠে হু হু করে বাতাস বইছে। এদিক ওদিক দু একটা গাছ কালো হয়ে দাঁড়িয়ে আছে। শন শন শব্দে ডালপালা তুলছে। ছোট মামার গানের মুডটা ফিরে এসেছে। এইবার গলা ছেড়ে গান ধরেছেন। কথাগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু সুরটা চেনা ঠেকছিল। ছোট মামা তাহলে যাত্রার আসরে শোনা বিবেকের গানই গাইছেন। একটু পরে আমরা একটা দিঘির পাড়ে পৌঁছলুম। অনেকগুলো তালগাছ সেখানে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। পাতাগুলো অদ্ভুত শব্দে নড়ছে। হঠাৎ কে ধমক দিয়ে বলে উঠল,
এই কে হে ছোকরা, আমার ঘুম ভাঙিয়ে দিলে?
কেমন একটা খ্যান খ্যানে গলার স্বর। ছোট মামা থমকে দাঁড়িয়ে বললেন,
অদ্ভুত তো, ঘর ছেড়ে দিঘির পরে ঘুমোতে এসেছে। কে হে তুমি?
আবার তুমি বলা হচ্ছে? ভারী বেয়াদব ছোকরা দেখছি।
ছোট মামা একটু ভড়কে গিয়ে বললেন,
আপনি কোথায় ঘুমোচ্ছেন?
তাল গাছের ডগায়।
হ্যাঁ,
এতক্ষণে টের পেলুম সামনে একটা তাল গাছের মাথা থেকে কেউ একটা কথা বলছে। ছোট মামা হাসতে হাসতে বললেন,
আরে তাল গাছের ডগা কি একটা ঘুমানোর জায়গা নাকি? ঘুম পেলে বাড়ি গিয়ে ঘুমোন।
আরে এটাই তো আমার বাড়ি।
তার মানে?
মানে আবার কি? যাও যাও যাও, বিরক্ত করো না।
বিকট একটা হাই তোলার শব্দ শোনা গেল।
আমার বড্ড ঘুম পাচ্ছে।
আমি অবাক হয়ে দাঁড়িয়ে আছি। ছোট মামা গোঁ ধরে বললেন,
এর একটা এসপার ওসপার না করে যাব না। তাল গাছের ডগায় কেউ ঘুমোতে আসে বলে তো শুনিনি। গাছের তলায় অবশ্য অনেক মানুষকে ঘুমোতে দেখেছি।
ও মশাই, মশাই, আয় শুনছেন? ও মশাই।
আহ, জ্বালাতন। শোনো হে ছোকরা, এখনই কেটে না পড়লে বিপদ হবে বলে দিচ্ছি।
ছোট মামার হাত ধরে টেনে বললুম,
আমার বড্ড ভয় করছে, চলুন ছোট মামা।
ছোট মামা রেগে গিয়ে বললেন,
আহ, তুই বড্ড ভীত ছেলে দেখছি। ব্যাপারটা তোর গোলমেলে বলে মনে হচ্ছে না। তাল গাছের ডগায় কেউ ঘুমোতে আসে, লোকটা নিশ্চয়ই চোর, পুলিশের ভয়ে ওখানে লুকিয়ে আছে।
এইবার ওপর থেকে হুঙ্কার শোনা গেল।
এ কি বললে? আমি চোর? আমি পুলিশের দারোগা বঙ্কুবিহারী ধারা, আমাকে চোর বলা হচ্ছে? এই রসো রসো, দেখাচ্ছি মজা।
এই খেয়েছে,
তালগাছের ডগায় পাতাগুলো প্রচণ্ড নড়তে লাগলো। এইবার ছোট মামা হন্তদন্ত হাঁটতে থাকলেন। চাপা স্বরে বললেন,
দরকার হলে দৌড়তে হবে, রেডি হয়ে থাক।
দৌড়ানোর দরকার হলো না। বঙ্কুবিহারী ধারার কোনো সাড়া আর পাওয়া গেল না। কিছুটা চলার পর ছোট মামা বললেন,
ব্যাপারটা বড্ড রহস্যজনক বুঝলি পুটু। আমার ধারণা দারোগা বাবু কোনো চোরকে ধরার জন্য ওখানে লুকিয়ে আছেন। হুম।
ছোট মামার কথা শেষ হওয়া মাত্র কে চাপা স্বরে বলে উঠল,
কোথায় লুকিয়ে আছেন দারোগা বাবু?
চমকে উঠে দেখি সামনে একটু তফাতে কেউ সদ্য উঠে দাঁড়ালো। জ্যোৎস্নায় চেহারাটা আবছা কালো। ছোট মামা থমকে দাঁড়িয়ে বললেন,
কে?
আর কি আমি?
আমি? আমি মানে কি? তোমার নাম কি?
আরে নাম শুনে কি হবে, দারোগা বাবু কোথায় লুকিয়ে আছেন তাই বলুন।
ছোট মামা কিছু বলার আগেই আমি বলে দিলুম,
দিঘির পাড়ে একটা তাল গাছের ডগায়।
অমনি ছায়া কালো লোকটা বলে উঠল,
ওরে বাবা, আমি তো ওখানেই ঘুমোতে যাচ্ছিলাম, সর্বনাশ।
বলেই সে উধাও হয়ে গেল। ছোট মামা হেসে ফেললেন, বললেন,
এই লোকটাই চোর, বুঝলি তো পুটু। একে ধরার জন্য এই দারোগা বাবু ওত পেতে ওখানে বসে আছেন।
কিন্তু উনি তো ঘুমোচ্ছেন বললেন, নিজের বাড়িও বললেন।
আরে ধুর বোকা, পুলিশের কথা ওই রকমই। আসল কথাটা বললে চলে, চোর সাবধান হয়ে যাবে না।
কিন্তু শেষ পর্যন্ত চোর সাবধান হয়ে গেল তো।
ছোট মামা গুম হয়ে বললেন,
তাতে আমার কি দোষ? চোর যে এখানে লুকিয়ে আছে জানতুম নাকি?
আবার দুজনে হাঁটতে থাকলুম। ছোট মামার গানের মুডটা চলে গেছে মনে হচ্ছিল। চুপচাপ হাঁটছেন আর এদিক ওদিক তাকাচ্ছেন।
বরাবর দেখেছি ছোট মামার সঙ্গে রাত বিরেতে বেরোলে বড্ড গোলমেলে কাণ্ড হয়। আমার গা ছমছম করছিল। ছোট মামাকে এদিক ওদিক তাকাতে এবং কখনো হঠাৎ দাঁড়িয়ে গিয়ে কান ধরে কিছু শুনতে দেখছিল। তারপর বললেন,
শোন পুটু, কথাটা মনে আছে তো? দরকার হলে দৌড়নোর জন্য রেডি থাকতে হবে।
ভয়ে ভয়ে বললুম,
আবার দৌড়তে হবে কেন ছোট মামা?
কিছু বলা যায় না। সামনে কালো মতো যে গাছটা দেখছিস, ওটা জটা বাবার থান। একবার এমনি রাত্রিরে জটা বাবার পাল্লায় পড়েছিলুম। ওফ, সে এক সাংঘাতিক কাণ্ড।
আরও ভয় পেয়ে বললুম।
হ্যাঁ, তাহলে তাহলে ওখান দিয়ে যাওয়া ঠিক হবে না ছোট মামা।
ছোট মামা পা বাড়িয়ে দিলেন, বললেন,
আরে আয় না, দেখি কি হয়। সেবার আমি একা ছিলুম, এবার দুজনে আছি। জটা বাবা আমাদের ঘাঁটাতে সাহস পাবে না। আয় আয়।
জটা বাবা? জটা বাবা কে ছোট মামা?
আরে একটা বুড়ো মতো লোক, মাথায় প্রচুর জটা।
সে ওখানে কি করে?
বললুম না, ওখানেও থান আছে। দিনের বেলা লোকেরা এসে ওখানে মানত করে, ঢাকঢোল বাজিয়ে জটা বাবার পুজোও দেয়। তবে দিনের বেলা জটা বাবা কাউকেও দেখা দেয় না।
ও, তাহলে দিনের বেলা জটা বাবা থাকে কোথায়?
ছোট মামা বিরক্ত হয়ে বললেন,
আহ, চুপচাপ আয় তো, জটা বাবা শুনতে পেলে কেলেঙ্কারি।
গাছটা প্রকাণ্ড, তলায় ঘন ছায়া, বাতাসে ডালপালা কেমন অদ্ভুত শব্দ করছিল। ছোট মামা আবার একটুখানি দাঁড়িয়ে গাছটাকে দেখে নিলেন, তারপর ফিসফিস করে বললেন,
রেডি স্টেডি গো।
ছোট মামার পিছন পিছন গাছটার তলায় যেই গেছি, আমার মাথায় কি একটা ঠেকলো। চমকে উঠে হাত তুলে দেখি একটা পা। বারণ ভুলে চেঁচিয়ে উঠলুম।
ছোট মামা, ছোট মামা,
ধাত্তারি, চেঁচাচ্ছিস কেন? বলুম না, চুপচাপ চলে আয়।
আরে আরে একটা পা, বড্ড ঠান্ডা। ছোট মামা,
আরে চলে আয় না হতভাগা।
আমাকে আমাকে যেতে দিচ্ছে না যে। উফ,
কাঁদো কাঁদো হয়ে বললুম, বরফের মতো ঠান্ডা একটা পা আমার গলা আঁকড়ে ধরে আছে। দুহাতে ছাড়ানোর চেষ্টা করছিলাম, দম আটকে যাচ্ছিল আমার। ছোট মামা কাছে এসেই বললেন,
কই কই, কোথায় বা কোথায়?
এই দেখো দেখো, আমার গলায়।
ছোট মামা সেই ঠান্ডা ঝুলন্ত পা ধরে টানাটানি শুরু করলেন।
হ্যাঁ, ছাড়ো ছাড়ো, ওকে ছাড়ো না, বাচ্চা ছেলে। কি আর কি হচ্ছে মশাই?
হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। খুব জোরে পায়ে একটা চিমটি কেটে দিল। অমনি পাটা গলা থেকে সরে গেল আর কে ওপর থেকে আর্তনাদ করে উঠল।
গেছে গেছে, এ কি মিথ্যে ঠান্ডা না বাবা।
আমিও সাহস পেয়ে চেঁচিয়ে উঠলুম।
ছোট মামা, টানুন টানুন, দুজনে টেনে নামাই জটা বাবাকে।
ছোট মামাও ততক্ষণে সাহসী হয়ে উঠেছেন। দুজনে ঠান্ডা পা ধরে টানতে থাকল। জটা বাবা ঠ্যাং ঝুলিয়ে ডালে বসে থাকার বিপদ টের পেল এতক্ষণে। কাকুতি মিনতি করতে থাকলো, বলল,
বাবা না, ছেড়েছে। ওরে বাবা রে, বড্ড ব্যথা করছে না।
ছোট মামা পা ছেড়ে দিলেন, আমিও ছেড়ে দিলুম। তারপর ছোট মামা চ্যালেঞ্জ জানিয়ে বললেন,
কি জটা বাবা, সেবার তো আমাকে একা পেয়ে খুব ভয় দেখিয়েছিলে, এবার আর ভয় পাচ্ছি না। কই কই, নেমে এসো, নেমে এসো, দেখি তোমার কত বুজরুকি, নেমে এসো।
গাছের ফাঁক দিয়ে জ্যোৎস্না পড়েছে। ওপারের ডালে জটা বাবাকে আবছা দেখা যাচ্ছিল। পায়ে হাত বুলিয়ে করছে। মাথার প্রকাণ্ড জটা পুঁটুলির মতো দেখাচ্ছে। ছোট মামার চ্যালেঞ্জ শুনে কোনো জবাব দিল না। চিমটিটা খুব জোরেই হয়ে গেছে তাহলে। বললুম,
আমার খুব ঘুম পাচ্ছে, চলুন ছোট মামা।
ছোট মামা বীর দর্পে হাঁটতে থাকলেন। বললেন,
তোর বুদ্ধি আছে পুটু, খুব জব্দ হয়েছে জটা বাবা।
আচ্ছা ছোট মামা, জটা বাবার পা অত ঠান্ডা কেন?
তা ঠান্ডা হবে না, জটা বাবাকে তুই জ্যান্ত মানুষ ভেবেছিস নাকি?
চমকে উঠে বললুম,
হ্যাঁ, জ্যান্ত মানুষ নয়, তাহলে কি?
ছোট মামা চাপা স্বরে বললেন,
বাড়ি ফিরে বলবো খন, রাত বিরেতে নিরিবিলি জায়গায় ওসব কথা বলতে নেই।
এইবার ছোট মামার মনে সাহস জেগেছে, তাই যাত্রা দলের বিবেকের সেই গানটা গাইতে শুরু করলেন। কিছুটা চলার পর হঠাৎ গান থামিয়ে বললেন,
ভুল হয়ে গেছে বুঝলি পুটু।
কি ভুল ছোট মামা?
ডান দিকে আঙুল তুলে ছোট মামা বললেন,
ভুল করে কঙ্কালীতলা ঝিলের ধারে এসে পড়েছি। এখানে কোথায় একটা শ্মশান আছে যেন। বড্ড বিপদে পড়া গেল দেখছি।
একটু ভেবে নিয়ে ঝিলের ধারে ধারে হাঁটতে শুরু করলেন। ঝিলের জল জ্যোৎস্নায় ঝিকমিক করছে। ঝোপঝাড়ের ভেতর দিয়ে কিছুটা চলার পর কারা কথা বলছে শোনা গেল। ছোট মামা বললেন,
মনে হচ্ছে জেলেরা ঝিলে মাছ ধরতে এসেছে। আয় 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 তো, ওদের কাছে রাস্তাটা জেনে নি, আয়।
ঝোপঝাড়ের পর একটা ফাঁকা জায়গা, সেখানে একটা ঝুপসি কালো গাছ, তার তলায় কারা বসে চাপা স্বরে কথাবার্তা বলছে। কিন্তু যেই আমরা সেখানে গেছি, লোকগুলো বলে চেঁচামেচি করে দৌড়ে উধাও হয়ে গেল।
কি হলো কি হলো?
ছোট মামা বললেন,
যা যা বাবা, আমাদের দেখে ওরা ভয় পেয়ে গেল কেন? আমরা মানুষ না ভূত?
গাছটার তলায় গিয়ে দেখি কে একটা খাটিয়ায় শুয়ে আছে। ছোট মামা চাপা স্বরে বললেন,
সর্বনাশ, এখানেই তো তাহলে কঙ্কালীতলা শ্মশান। ওরা একটা মরা পোড়াতে এসেছিল।
মরাটা দেখে গা ছমছম করছিল, গলা পর্যন্ত চাদরে ঢাকা, মুখটা একপাশে কাত হয়ে আছে, জ্যোৎস্নায় স্পষ্ট দেখা যাচ্ছে। ছোট মামা এদিক ওদিক তাকিয়ে দেখে পা বাড়িয়েছেন, সেই সময় খাটিয়া থেকে মরাটা বলে উঠল,
চিতা সাজানো হয়েছে?
ওরে বাবা, এই যে দেখছি জ্যান্ত মরা। এই পালিয়ে আয় পুটো,
মরাটা তড়াক করে উঠে বসল, বলল,
এই পালিয়ে যাবেন না, পালিয়ে যাবেন না, একা থাকতে আমার বড্ড ভয় করবে।
পুটো, রেডি স্টেডি গো।
বলে ছোট মামা দৌড়তে শুরু করলেন। আমি ভ্যাবাছাকা খেয়ে ছোট মামার পিছন পিছন দৌড়তে থাকলুম, কিন্তু বড্ড বিচ্ছিরি ঝোপঝাড়, কোথাও চষা ক্ষেতের মাটি গাদা হয়ে আছে, তার উপর দৌড়ানো কঠিন। বারদিনেক আছাড় খেলুম। ছোট মামা একবার থেমে পিছন ফিরে তাকিয়ে বললেন,
পালিয়ে যাবেন না, পালিয়ে যাবেন
সর্বনাশ, মরাটা ছুটে আসছে যে।
মরাটার আর্তনাদ শুনতে পেলুম।
হ্যাঁ, ও দাদা, ও দাদা, আমাকে ফেলে যাবেন না।
দৌড়া দৌড়া দৌড়া।
আবার আমাদের দৌড়ানো শুরু হলো। এইবার এসে পৌঁছালুম গাছপালা ঘেরা একটা বাড়ির কাছে। ছোট মামা বললেন,
আবার ভুল হয়ে গেছে রে পুটু, অন্য একটা গ্রামে এসেছে বলে মনে হচ্ছে। আয় তো, আয়, এদের ডাকি আয়। কেউ আছেন বাড়িতে? কেউ আছেন? শুনুন না, কেউ আছেন?
কিছুক্ষণ ডাকাডাকির পর দরজা খুলে কে একজন বলল।
কাকে চাই?
দেখুন, আমরা বড্ড বিপদে পড়েছি, তাই।
বিপদটা কি আগে শুনি।
কঙ্কালীতলা শ্মশানে একটা মরা ছিল, হঠাৎ সে,
থাকারই কথা, আমাদের ছোট কর্তার মরা তা এখনো চিতাই ওঠেনি বুঝি?
আরে আমাদের ফলো করে আসছিলেন ভদ্রলোক, বলছিলেন শ্মশানে নাকি ওরা একা থাকতে বড্ড ভয় করবে।
মূল ছাই। আমাদের লোকগুলো কোথায় গেল? তারা ছিল না?
ছিল তো, হঠাৎ ওখানে আমাদের দেখে কেন যে ওরা ভয়ে পালিয়ে গেল।
লোকটা খিকখিক করে হেসে বলল।
তা ভয় পাওয়ারই কথা, রাত বিরেতে সবাইকেই চেনা কঠিন। এই তো আপনাদের দেখে আমিও দিব্যি ভয় পাচ্ছি।
ছোট মামা জোরে হাত নেড়ে বললেন।
আরে আমরা মানুষ, মানুষ, আমাদের ভয় পাবেন কেন? হ্যাঁ,
কিছু বলা যায় না মশাই, দিনকাল যা পড়েছি, কে জানে কে কোন রূপ ধরে ঘোরে।
ছোট মামা তার দিকে এক পা এগিয়ে বললেন।
আপনি আমার গায়ে হাত দিয়ে দেখুন, দেখুন আমরা মানুষ। এই ছেলেটা আমার ভাগ্নে, আমি ওর মামা। আমরা যাত্রা থেকে বাড়ি ফিরছিলাম, রাস্তা ভুল করে এই অবস্থা। এই নিন নিন, আমার হাতটা ঠান্ডা না গরম দেখুন। আমরা ভূত হলে হাতটা বরফের মতো ঠান্ডা হবে, দেখুন দেখুন না।
ছোট মামা হাত বাড়িয়ে আর এক পা এগোতেই লোকটা চেঁচিয়ে উঠল।
হাত সরান। ওরে বাবা, হাত বাড়িয়ে ঘাটটি মুটকে দেবার মতলব। বড় কর্তা, ও বড় কর্তা, একবার আসুন তো।
হেঁড়ে গলায় বাড়ির ভেতর থেকে কেউ বলল।
ভূতু, আয় ভূতু। বলি কি হলো রে তোর?
কারা এসে গন্ডগোল বাঁধাচ্ছে?
ও, তা দরজা বন্ধ করে দে।
আমাদের মুখের ওপর দরজা বন্ধ হয়ে গেল। ছোট মামা বললেন,
কোনো মানে হয়?
চলুন তো ছোট মামা, অন্য কোনো বাড়ির লোক ডেকে জিজ্ঞেস করে নি।
হ্যাঁ। দুজনে হাঁটতে থাকলুম। আশেপাশের আর কোনো বাড়ি নেই। ঝোপ জঙ্গলে উঁচু নিচু সব গাছ বাতাসে দুলছে। একটু পরে আর একটা বাড়ি দেখতে পেলুম।
ও মশাই শুনছেন? একটু বাইরে আসুন না। ও মশাই,
ছোট মামার ডাকাডাকিতে বাড়ির ভেতর থেকে কে ঘুম জড়ানো গলায় সাড়া দিল।
কি হয়েছে?
আহ, দয়া করে একটু বাইরে আসবেন।
না, বাইরে যাওয়ার সময় নেই, আমি ঘুমোচ্ছি।
ছোট মামা বিরক্ত হয়ে বললেন,
কোথায় ঘুমোচ্ছেন? এই তো দিব্যি কথা বলছেন।
ঘুমাতে ঘুমাতে কথা বলা আমার অভ্যাস।
কি অদ্ভুত। আচ্ছা ঠিক আছে, ঘুমোতে ঘুমোতেই বলুন, আমরা কনকপুর যাবো কোন রাস্তায়?
কনকপুর? সে আবার কোথায়?
কনকপুর চেনেন না? বাস রাস্তার ধারে অত বড় গ্রাম।
বাস রাস্তার ধারে তো কত বড় বড় গ্রাম আছে।
ছোট মামা হতাশ ভঙ্গিতে বললেন,
এ ভারী বিপদে পড়া গেল দেখছি। আচ্ছা, এ গ্রামের নামটা কি?
জবাব এলো তেমনি ঘুম জড়ানো গলায়।
নাম একটা ছিল যেন, না ঠিক মনে পড়ছে না।
ছোট মামা খাপ্পা হয়ে বললেন,
হ্যাঁ, আপনি দেখছি ভারী অদ্ভুত লোক। নাম ছিল মানে কি?
এইবার জোরালো নাক ডাকার শব্দ শোনা গেল।
আমার নাক ডাকানো।
ছোট মামা খুব রেগে গেছেন, দরজায় দমাদম লাথি মারতে শুরু করলেন।
দাঁড়া,
কপাট ভেঙে পড়ল মর মর করে। আমার ভয় করছিল ছোট মামার কাণ্ড দেখে। পাশের বাড়ির লোকেরা জেগে উঠে যদি হইচই বাঁধায়। রাত দুপুরে কারোর বাড়ির দরজা ভেঙে ঢোকা কি ঠিক হচ্ছে? কিন্তু ছোট মামা একেবারে মরিয়া, ভেতরে পা বাড়িয়েই বললেন,
আই পুন্টু, লোকটাকে ঘুম থেকে জাগানো দরকার। ঘুমের ঘোরে মাথা মুন্ডু কি সব বলছে।
ভেতরে ঢুকে অবাক হয়ে দেখলুম একটা লোক উঠোনে দাঁড়িয়ে আছে এবং তার নাক ডাকছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোতে পারে মানুষ? উঠোনে সাদা হয়ে জ্যোৎস্না পড়েছে। লোকটার নাক থেকে ঘরর ঘরর শব্দ হচ্ছে। ছোট মামা তার গায়ে ধাক্কা দিয়েই পিছিয়ে এলেন। বললুম,
কি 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 হলো ছোট মামা?
ছোট মামা চাপা স্বরে বললেন,
ব্যাপারটা ভালো ঠেকছে না পুটু, লোকটার গা বরফের মতো ঠান্ডা।
আঁতকে উঠে বললুম,
হ্যাঁ, চলে আসুন, চলে আসুন ছোট মামা, চলে আসুন।
পায়ে ব্যথা হয়ে গেছে রে। বরং এক কাজ করি, আয় ওই বারান্দাটাই দুজনে শুয়ে পড়ি। ভোরবেলা নিশ্চয়ই মানুষজনের দেখা পাবো, তখন জিজ্ঞেস করে নেবো।
উঠোনে দাঁড়িয়ে আছে একজন ঘুমন্ত লোক, যার গা নাকি বরফের মতো ঠান্ডা, এবং এই বাড়িটাও তার। এখানে ঘুমোনো কি ঠিক হবে? কিন্তু ছোট মামা আমার হাত ধরে টেনে নিয়ে গেলেন বারান্দায়। তারপর চিত হয়ে শুয়ে পড়লেন। আমারও ঘুম পাচ্ছিল, শুয়ে পড়লুম শান বাঁধানো বারান্দায়। দুজনেই ক্লান্ত। তারপর কখন ঘুমিয়ে গেছি।
এই পুটু, এই পুটে, ওঠ না, আরে সকাল হয়ে গেছে।
ঘুম ভাঙল ছোট মামার ডাকাডাকিতে। চোখ খুলে উঠে বসলুম। তারপর খুব অবাক হয়ে গেলুম, এ কোথায় শুয়েছিলুম আমরা? ভোরের আলোয় সব স্পষ্ট দেখা যাচ্ছে। একটা বটগাছের তলায় শুকনো ন্যাড়া মাটিতে মামা ভাগ্নে ঘুমিয়ে গেছি। কোথাও ঘর বাড়ির চিহ্ন নেই, শুধু জঙ্গল। ছোট মামা বললেন,
আরে হাঁ করে কি দেখছিস? রাত বিরেতে বেরুলে একটু আধটু গন্ডগোল হয়েই থাকে। নে নে চল চল বাড়ি ফিরি চল।
হাঁটতে হাঁটতে বললুম,
বলছি এইবার রাস্তা চিনতে পারবেন তো ছোট মামা?
ছোট মামা করুণ হেসে উত্তর দিলেন,
দিনের বেলার ভুল হবে না। আমরা কোথায় চলে এসেছিলাম জানিস? কঙ্কালীতলার জঙ্গলে। প্রবলেম হলো রাত বিরেতে কিছুই চেনা যায় না, চেনা জায়গাও কেমন অচেনা হয়ে যায়।